গোঘাটের তৃণমূল নেতা শেখ নইমুদ্দিন খুনে সোমবার উনিশ জনকে দোষী সাব্যস্ত করল আরামবাগ মহকুমার আদালত। আগামীকাল মঙ্গলবার তাদের সাজা ঘোষণা হবে। এছাড়াও সাতজনকে এই মামলা থেকে মুক্তি দেওয়া হয়েছে। তাদের মধ্যে রয়েছেন বিধায়ক বিশ্বনাথ কারক, সিপিআইএম নেতা দেবু চ্যাটার্জি ও ভাস্কর রায়। যদিও এই মামলা থেকে সম্পূর্ণ অব্যাহতি পাওয়ার পর বিধায়ক বিশ্বনাথ কারক কোনো মন্তব্য করতে রাজি হননি। তবে সিপিআইএম নেতা ভাস্কর রায় বলেন, তাদেরকে মিথ্যা মামলায় ফাঁসানো হয়েছিল। আদালতের এদিনের রায়ে তা প্রমাণ হয়ে গেছে। হুগলি জেলা মুখ্য সরকারি আইনজীবী শঙ্কর গাঙ্গুলি জানান, দু হাজার এগারো সালের নয় ডিসেম্বর গোঘাটের শাওড়া ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন ছিল, আর তা নিয়ে গণ্ডগোল বাঁধে। তখনই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা শেখ নইমুদ্দিনের। এই ঘটনায় নইমুদ্দিনের স্ত্রী গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। বিভিন্ন সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এতদিন ধরে সেই মামলা চলছিল। এদিন আরামবাগ মহকুমার অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট সেশন জাজ কোর্টের বিচারক কিষেন কুমার আগরওয়াল উনিশ জনকে দোষী সাব্যস্ত করেন।
দু হাজার এগারো সালের ঘটনা, নয় বারো দু হাজার এগারো। এই কে এই মামলাটায় মানে যিনি যাকে মার্ডার করা হয়েছে তার নাম হচ্ছে শেখ নাইমুদ্দিন। তিনি হচ্ছেন আমডোবা গ্রামের বাসিন্দা। দু হাজার এগারো সালের নয় বারো তারিখে এই ভদ্রলোক অর্থাৎ সে নাইমুদ্দিন, তিনি এবং তার অন্যান্য সহকর্মীরা যারা প্রত্যেকেই তৃণমূলের খুবই একনিষ্ঠ কর্মী ছিলেন, তারা ওখানে একটা স্কুল ছিল, সে নামটা স্কুলটার নাম হচ্ছে শেওড়া ইউনিয়ন হাই স্কুল, গোঘাট থানার আন্ডারে। সেই স্কুলে একটা গার্জেন্সদের ইলেকশন ছিল, গার্জেন্স রিপ্রেজেন্টেটিভ, যেটা প্রত্যেক ইলেকশনেই হয়। তা তখন এই ভদ্রলোক, যার কারণ নাম এখনই বললাম নাইমুদ্দিন, তিনি এবং তার সহকর্মীরা ওই স্কুলটার ঠিক সামনে, মানে স্কুল কম্পাউন্ডের ঠিক বাইরেই বসে ওই ইলেকশনের নমিনেশন প্রসেসগুলো তৈরি করছিল। তখন পরিকল্পিতভাবে ওই ভদ্রলোককে এই আসামিরা, যাদের প্রসঙ্গে আমি পরে আসছি, তারা এসে তাকে ঘিরে ধরে পরিকল্পনা করে তাকে খুব নৃশংসভাবে হত্যা করেছিল। এবং এই ভদ্রলোক বাড়ি থেকে বেরিয়েছিলেন তার আর এক সহকর্মী তথা বন্ধু কাজল বলে ভদ্রলোকের নাম, তার সঙ্গে। কাজলের কাছ থেকে এই ভদ্রলোকের স্ত্রী অর্থাৎ নাইমুদ্দিনের স্ত্রী খবর পায় যে কাজল এরকম রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছে। সঙ্গে সঙ্গে সে ছুটে চলে আসে অন্যান্য আত্মীয় স্বজনদের নিয়ে। তারপরে পুলিশে খবর যায়, পুলিশে খবর মানে এফআইআর করা হয়। এফআইআর করার পরে পুলিশ, গোঘাট থানার পুলিশ এই কেসটা স্টার্ট করে স্টার্ট করে নয় এগারো দু হাজার একুশ তারিখে। এবং ওই এফআইআরের মধ্যে সাতাশ জনের নাম উনি কাজলের কাছ থেকে শুনে জানতে পেরেছিলেন কে সেই ব্যক্তিরা তাকে তার স্বামীকে মারধর করেছে। সেই সাতাশ জনের নামে তারা তিনি অভিযোগ দাখিল করেছিলেন। পর
কিভাবে স্যার, কিভাবে খুন হয়েছিল?
খুন হয়েছিল ওই, এটা আমি পরে আসছি। সবার হাতেই বিভিন্ন আগ্নেয়াস্ত্র ছিল এবং নানা রকম আগ্নেয়াস্ত্র নিয়ে তারা এসে তাদের খুন করেছিল এবং তার মধ্যে তাদের ওই প্ররোচনা এবং তাদের ওই কমন অবজেক্ট আমরা যেটা বলি, তারা ওরকম বেআইনিভাবে জমায়েত হয়েছিল। তাদের কমন অবজেক্ট ছিল যে এই ছেলেটি যে ওই তৃণমূল কংগ্রেস পার্টিটাকে খুব মন দিয়ে করছিল এবং সেই বুঝতে পারছেন দু হাজার এগারো সালে যখন লেফট ফ্রন্ট গভর্নমেন্টের একদম চলে গেছে, তখন এই যখন ওই তৃণমূলের সংগঠনটা কত সুন্দরভাবে করতে মজবুত করছিল, সেই জন্য তারপরে যথারীতি রাখছিল। এবং তৎকালীন যিনি এমএলএ ছিলেন তার নাম ছিল
বিশ্বনাথ কারক তখন এমএলএ ছিল না।
বিশ্বনাথ কারক।
বিশ্বনাথ কারক এগারো, ও হ্যাঁ, ফরওয়ার্ড ব্লকের এমএলএ ছিল। ঠিক ঠিক।
হ্যাঁ হ্যাঁ উনি ফরওয়ার্ড ব্লকের এমএলএ ছিলেন, উনিও এই কেসের আসামি ছিলেন। তা যাই হোক, এখানটায় এই ছেলেটিকে অর্থাৎ ওই যার কথা বললাম নাইমুদ্দিনকে গুলি করে মারা হয়েছিল এবং গুলিটা কিন্তু আমাদের সাক্ষী এসে গেছে যে বলদেব পাল বলে তিনি গুলিটা করেছিলেন এবং তাতেই তার মৃত্যুটা হয়। এছাড়াও অন্যান্য যে সেদিনকে একটা হাটবার ছিল, অন্যান্য যারা আসামিরা ছিল তাদের হাতেও বিভিন্ন অস্ত্রশস্ত্র ছিল, তারাও বিভিন্ন ফায়ার করেছিল যাতে কেউ সেদিকে ঘিরতে না পারে, ভিড়তে না পারে। এরকম একটা মর্মান্তিকভাবে একটা লোককে মার্ডার করা হয়েছিল। এবং এই এফআইআরটা করার পরে খুব দ্রুততার সঙ্গে পুলিশ চার্জশিট দেয় এবং চার্জশিট যখন দেয় তখন তিরিশ জনের বিরুদ্ধে চার্জশিট দেয়। তার পরবর্তীকালে মামলা চলাকালীন মারাও যায় আসামি, কিন্তু বর্তমানে মামলাটা চলছিল ছাব্বিশ জনের বিরুদ্ধে। সেই ছাব্বিশ জনকে আজকে ছাব্বিশ জনের মধ্যে উনিশ জনকে কোর্ট আজকে দোষী সাব্যস্ত করেছে আর বাকি সাতজনকে তাদের মুক্তি দিয়েছে।
এত ডিলে হলো কেন?
হ্যাঁ, এটা একটা প্রশ্ন করেছেন, দু হাজার এগারো সালের মামলা এত দেরি হলো কেন, চার্জশিট হয়ে গেল খুব তাড়াতাড়ি। দেখুন, এই মামলাটা প্রথমে আমি করছিলাম না, অন্য একজন মামলাটা করছিল, অস্বীকার করে উপায় নেই, আমার অনেকটা সময় গেছে। পরবর্তীকালে সরকার আমাকে এই মামলাটা করবার জন্য স্পেশাল অ্যাপয়েন্টমেন্ট দেয় এবং আমি এই মামলায় অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরে খুব দ্রুততার সঙ্গে এই মামলাটা করেছি এবং খুব তাড়াতাড়ি আমার অ্যাপয়েন্টমেন্টের পরে মামলাটা খুব তাড়াতাড়ি আমি শেষ করতে পেরেছি।
এখন কোন পরিস্থিতিতে দাঁড়িয়েছে, কি সাজা ঘোষণা?
এখন যে এই মামলায় যেটা দোষী সাব্যস্ত করেছে খুনের, যেটা তিনশো দুই এবং হান্ড্রেড ফর্টি নাইন, অর্থাৎ এক কোনো বিশেষ ব্যক্তিকে খুন করার উদ্দেশ্য নিয়ে যদি বেআইনি কেউ জমায়েত হয় সেটা হচ্ছে হান্ড্রেড ফর্টি নাইন, এবং হান্ড্রেড ফর্টি নাইনে যদি একজনও খুন করে হান্ড্রেড ফর্টি নাইন থাকলে পারে সেই খুনেরও যে সাজা প্রত্যেকটি ব্যক্তির সে একই সাজা পায়। এবং এক্ষেত্রে দেখা যাচ্ছে যেহেতু তিনশো দুই এবং হান্ড্রেড ফর্টি নাইন এই দুটো সেকশনে তাদের দোষী সাব্যস্ত করা হয়েছে, সুতরাং এখানে তো তাদের মিনিমাম পানিশমেন্টটা হচ্ছে আপনার যাবজ্জীবন। আর যদি আমার সওয়াল জবাবের পরে কালকে যখন ডেট রাখা হচ্ছে তখন কি সাজা হবে তার উপরে আমি সওয়াল জবাব করবার জন্য সুযোগ পাবো, সেক্ষেত্রে নিশ্চয়ই আমি সর্বোচ্চ সাজার জন্যেই আমি সওয়াল জবাব করব। নাম হচ্ছে শঙ্কর গাঙ্গুলি, আমি হুগলি ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট পিপি। এই মামলাটা আমি অ্যাজ এ স্পেশাল পিপি আমি করতে এসেছি।
ওকে,
এগারো সালের নয়ই ডিসেম্বরের কেস,
নামাও নামাও।
কেস নাম্বার যদি বলতে পারেন তাহলে আমাকে মোবাইল থেকে বলতে হবে।
হ্যাঁ, কি কি কেস ছিল?
এটা তিনশো দুইয়ের কেস। সাবরা স্কুলে অভিভাবক প্রতিনিধি নির্বাচন ছিল নয়ই ডিসেম্বর। নয়ই ডিসেম্বর নমিনেশনের শেষ তারিখ ছিল। তার আগেতে তৃণমূলের ছজন ফাইল করেছে, ফরওয়ার্ড ব্লকের তিনজন, সিপিএমের তিনজনের ফাইল হয়ে গেছে। ওদের আরেকটা তৃণমূল কংগ্রেসের আরেকটা গোষ্ঠী ন তারিখে শেষ দিনে ফাইল করতে এসেছিল, করে ওদের মধ্যে সংঘর্ষ হয়, সেই সংঘর্ষে একজন মারা যায়। সেই মিথ্যে কেসটা চলছিল এতদিন ধরে। তা আজকে দু হাজার এগারো থেকে কেসটা চলার পর আজকে তার বিচারক মহাশয় অ্যাডিশনাল সেশন জাজ আজকে তিনি বিচার ঘোষণা করেছেন, রায় ঘোষণা করেছেন। তাতে সাতজন বেকসুর খালাস, মোট তিরিশ জন আসামি ছিল, তার মধ্যে চারজন মারা যায়, ছিল ছাব্বিশ জন, তার মধ্যে সাতাশ জন সাতজন বেকসুর খালাস, দেবু চ্যাটার্জি, ভাস্কর রায়, বিশ্বনাথ কারক, প্রভাত মণ্ডল, গঙ্গা ঘোষ, সঞ্জীব ভান্ডারী, বাপি মল্লিক। বাকি উনিশ জনকে কাস্টডিতে নিয়েছে। আগামীকাল শাস্তি ঘোষণা করবে। আমার নাম ভাস্কর রায়।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ seven seven nine seven one seven zero zero nine three এবং nine three eight two zero zero three one zero five.